আজকের ব্রেকিং নিউজ, এবার ঈদে শাকিবের সাথে জয়কে নিয়ে অনেক ভালো সময় পার করেছি। এবার ঈদ কাটিয়েছি শ্বশুরবাড়িতেই। ঈদের আগের দিন সাকিবের ফোন কল এবং সাকিবের মায়ের অনুরোধে আমি আর জয় বরাবরের মতোই এবারও শ্বশুরবাড়িতেই ঈদ করতে হয়েছে। তবে বুবলির কারণে বিভিন্ন সময় বিতর্কের মধ্যেই পড়তে হয়েছে আমাদের। তারপরেও ওই নোংরা মহিলার নোংরামিকে আমরা কানেই তুলছি না। তাকে অবজ্ঞা করে আমি এবং আমার সন্তান এবং আমার স্বামী সংসার নিয়ে আমরা সুখে আছি, অনেক ভালো সময় স্পেন্ড করছি। তবে এটা আমাদের সন্তানদের ক্যারিয়ারকে সুন্দর করার জন্য বাবা মাকেই অবশ্যই খেয়াল রাখতে হয়। সে বাবা মা হিসেবে আমি এবং সাকিব আমার সন্তানের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য যেটা ওর জন্য ভালো হবে আমরা সেটাই করব। এর জন্য যদি আমার শ্বশুরবাড়িতে অবস্থান করতে হয় আমি তাই করব, এতে আমার কোনো দ্বিধা নাই। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার যেন খোলামেলাভাবেই শাকিব খানের সাথে সংসারের বিষয়টা যেন ক্লিয়ার করে দিয়েছে। গুঞ্জন যেন আর গুঞ্জনের মধ্যে থাকলো না। তবে জনসম্মুখে সবার সামনে এবার স্বীকার করেই নিলেন যে সে তার শ্বশুরবাড়িতেই একই ছাদের নিচে বসবাস করছে। তবে ঢালিউড কুইন অপু বিশ্বাসের চেহারার উপর যেন সুন্দর একটি গ্লো দেখা যাচ্ছে, এ যেন সাকিবের স্পর্শেরই গ্লো। তবে চিত্রনায়িকা অপু বিশ্বাস এবার নতুন নতুন ছবিতে সংযুক্ত হচ্ছে এমন একটি তথ্য পাওয়া গিয়েছে। তবে অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বাঁধছেন কিনা সে তথ্য এখনো পর্যন্ত গুঞ্জনের মধ্যেই রয়ে গিয়েছে। তবে শোনা যাচ্ছে কোটি টাকার কাবিন 2 এই ছবিটা তারা আবার পুনরায় করবে এবং নেটিজেনদের একটি সুন্দর ছবি উপহার দিবে, এমনটাই বলেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।